সম্পর্কে টানাপোড়েন, মনোমালিন্যের জেরে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী এক যুবক। ঘটনাটি ঘটেছে বুধবার বহরমপুর শহরের জগন্নাথ ঘাট এলাকায়, শোকের ছায়া এলাকায়। মৃত যুবকের নাম প্রদীপ সাহা। পরিবারের লোকেরা জানিয়েছেন, গত মঙ্গলবার রাতে প্রদীপ প্রতিদিনের মতো খাওয়া দাওয়া করে নিজের ঘরে চলে যায়। পরে ঘরে গলায় দড়ি লাগিয়ে আত্মঘাতী করে। বুধবার তার সাড়া না পেয়ে পরিবারের লোকেরা দরজা ভেঙে তার দেহ উদ্ধার করে। পুলিশে খবর দেওয়া হলে তার দেহটি ময়নাতদন্তের জন্য বহরমপুর মেডিকেল কলেজে নিয়ে যায়। পরিবারের দাবি, প্রদীপের সঙ্গে একটি মেয়ের প্রেমের সম্পর্ক ছিল। কোনো বিষয় নিয়ে তাদের মধ্যে মনোমালিন্য হয়। সেই অভিমানে প্রদীপ আত্মঘাতী হন। বৃহস্পতিবার দুপুরে বহরমপুর মর্গে তার দেহে ময়নাতদন্ত সম্পন্ন করা হয়। যুবকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। Bureau report, Chetana News.
হয়েছিল বলতে, আমি ধরুন তো স্পটে ছিলাম না, আমি পলাশিতে ছিলাম।
হ্যাঁ, যা শুনেছেন।
হ্যাঁ, যেটা শুনলাম সেটা হচ্ছে ও রাত্রে খাওয়া দাওয়া করার পরে, হ্যাঁ, ড্রিঙ্কস ফিঙ্কস করেছে, ড্রিঙ্কস ফিঙ্কস করে ও গলায় দড়ি দিয়েছে রাত্রে।
কারণ
কারণটাও শুনতে বলতে ও একটা মেয়েকে ভালোবাসতো, হ্যাঁ, এই নিয়ে এটা ওদের অশান্তি।
কিছু শুনতে পেলেন? আচ্ছা
এই
আচ্ছা, কবে হয়েছে এটা?
এটা হয়েছে আপনার পরশু দিন রাত্রে।
পরশু দিন রাত্রে, নিজের বাড়িতেই?
নিজের বাড়িতে।
কি ফ্যানে দিয়েছিল?
ফ্যানে নয়, ওই যে বাঁশ আছে, মটকার যে বাঁশ, বাঁশের সঙ্গে দিয়েছে।
দিয়ে তারপরে কি কোনো জায়গায় ভর্তি টর্তি করেছিলেন?
ভর্তি দেয়, ও তো রাত্রেই মারা গেছে। এবার সারাদিন ও যেরকম বাইরে বাড়িতে ঘুমায় সেরকম ঘুমাচ্ছে।
হুম।
এবার ওর বাবা আর সকালে অত খেয়াল করেনি, ও ডেলি 2টো অবধি ঘুমায়। কালকেও সেই একই কেস, 2টোর পর থেকে ডাকাডাকি করার পরে খোলেনি।
আচ্ছা,
তারপরে যখন ওই 4টে নাগাদ সব লোকজন ডেকে তখন খোলে, তখন দেখছে ও তো ওই অবস্থা।
ওই অবস্থা। দেখি পুলিশ নিয়ে এসে?
হ্যাঁ, পুলিশ নিয়ে এসে, আমরা লাশ বডি নামাইও নি, পুলিশ গিয়েছে তারপরে বডি নামানো হয়েছে।
কি নাম কি যে মারা গেছে?
ওর নাম প্রদীপ কুমার সাহা।
প্রদীপ কুমার সাহা। বয়স কীরকম হবে?
বয়স 27 বছর।
হ্যাঁ, 27।
27 বছর।
আপনার নাম?
আমার নাম অরূপ মোদক, আমি ওর মামাতো ভাই, দাদা।
কোথায় বাড়ি? কোথায়?
আমার বাড়ি
না, যেখানে ঘটনা ঘটেছে এই জায়গাটা,
ওটা হচ্ছে জগন্নাথ ঘাট, বহরমপুর।
মানে বহরমপুর।
আপনি কি হজ ও উমরাহ যাবার কথা ভাবছেন, তাও আবার স্বল্প খরচে? তাহলে আজই আসুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে বা আর এন এন্টারপ্রাইজে। খুব স্বল্প খরচে উমরাহ হজ যাওয়ার জন্য আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে প্রাইভেট লিমিটেড। আমাদের ঠিকানা জীবন্তী কান্দি, মুর্শিদাবাদ। উমরাহ হজে থাকছে বিশেষ সুবিধা, ভিসা থেকে শুরু করে যাওয়া আসার টিকিট, হোটেলে থাকা ও খাওয়ার সুব্যবস্থা। এছাড়াও থাকছে মক্কা এবং মদিনার পবিত্র জায়গাগুলির জিয়ারতের বিশেষ সুবিধা। তাহলে আর ভাবনার কি? একেবারে অল্প খরচে হজ ও উমরাহ করার জন্য বিশ্বাসযোগ্য ও সুন্দর পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ইকোপাস Rani Nawab ticket enterprise private limited, প্রযত্নে মোহাম্মদ গাফফার শেখ। আমাদের ঠিকানা জীবন্তী পেট্রোল পাম্পের কাছে, Kandi, Murshidabad. Mobile number 9126417410 অথবা 7908682681।